সেটা বড় বাপের পোলাকা ডোঙ্গা বইরা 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 লে যায়। বড় বাপের পোলাকা ডোঙ্গা বইরা বইরা লে যায়।
এটা হলো মালয়েশিয়ান খাবার, একমাত্র এটা শুভ ভাইয়ের দোকানে পাবেন। কারণ নকল জিনিস আমি বিক্রি করি না আর খারাপ জিনিসও বেচি না।
One hundred fifty, one hundred fifty.
এই যে রাজা খাইলো গাজা। হ্যাঁ, এই যে কোয়েল একশো নব্বইয়ের মধ্যে আমরা ছেড়ে দিই, পঁচানব্বই দিয়ে দিই। কাস্টমার খুশি থাকুক, আমরা খুশি।
মুঘলের চিল লেগে খায়, আলিম সিদ্দির লেগে খায়।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন বাংলাদেশের সবচেয়ে বড় চকবাজারের ঐতিহ্যবাহী ইফতার বাজারে। এই চকবাজারের ঐতিহ্যবাহী ইফতার বাজারটি মোগল আমল থেকে শুরু করে চারশো বছরের অধিক সময় ধরে তাদের ঐতিহ্য বহন করে আসছে। চলুন দেখে আসি চকবাজার ঐতিহ্যবাহী ইফতার বাজার আর এখানকার বাহারি রকমের ইফতার আইটেম।
প্রতি বছরের মতোই এবারও জমজমাট পুরান ঢাকার ইফতার বাজার। বেশ আনন্দ আয়োজন আর হাঁকডাকেই হয় ইফতার বিক্রি। এবার দাম বেশি হলেও ক্রেতাদের সরব উপস্থিতি জানান দিচ্ছে বেচাকেনা ভালো হচ্ছে। প্রতিবারের মতো এবারও রয়েছে ইফতারের বাহারি আয়োজন। জোহরের নামাজের পর থেকে বেলা যত গড়িয়েছে ততই জমজমাট হয়ে উঠেছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতারের এ বাজার। চকবাজারের শাহী মসজিদের সামনে রাস্তা জুড়ে বসেছে ইফতারের দোকান। এমন হাঁকডাকে চলেছে ইফতারের বিক্রি। রোজাদারদের পাশাপাশি ভোজন রসিকরা ছুটে আসে এখানে নানা স্বাদের ইফতারি কিনতে। ভিড় করেন পুরান ঢাকার প্রচলিত ইফতারের আইটেমের পাশাপাশি বাহারি সব ইফতার সাজিয়ে বসেছে ব্যবসায়ীরা।
ইউটিউবার বনি আমিনের সাথে ইউটিউবার এবং ট্রাভেলার।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আসলে এটা কিসের শরবত?
এটা পেস্তা বাদামের শরবত, দুইশো টাকা লিটার, হাফ লিটার একশো টাকা।
কত করে বেচতেছেন এটা?
এটা হলো বোরহানি, বিয়ে বাড়ির বোরহানি, একশো ষাট টাকা লিটার, আর হাফ লিটার আশি টাকা।
আর এটার নাম কি?
এটা হলো ফালুদা, ফালুদা দুইশো টাকা।
আলাদা কত করে? বরাবর।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, খাসির লেগ রোস্ট কত?
বাটি আপনার গিয়ে আড়াইশো টাকা, তিনশো টাকা, দেড়শো টাকা, একশো বিশ টাকা। আলি কি দেয় বড়া, আলি কি দেয় বড়া।
আর এই যে ভর্তা তো দেখা যায় চাটনি, এটার নাম কি?
এটা চাটনি আছে, ময় মশলা আছে, এটাই তো পিঠা।
ঠিক আছে কাকা, ধন্যবাদ।
চকবাজার এই বিখ্যাত ইফতার বাজারের সবচেয়ে জনপ্রিয় বহুল প্রচলিত যে আইটেম হচ্ছে বড় বাপের পোলাই খাই। এখানে হাঁসের মাংস, মুরগির মাংস সহ মোট বারো আইটেম দিয়ে তৈরি করা হয় এই খাবার, যা ব্যাপক বেচাকেনা হয়।
দর্শক, এই হলো সেই বড় বাপের পোলাই খাই, চকবাজারের বিখ্যাত ইফতার আইটেম।
দিনের পর দিন, বছরের পর বছর এই ঐতিহ্য ধরে রেখেছে পুরান ঢাকার ইফতার বাজার। রোজাদারদের জন্য এটি শুধু ইফতার কেনার জায়গা নয়, এটি ভালোবাসার, ঐতিহ্যের আর আনন্দের অংশ।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আছে মোটামুটি ভালো ভাই।
বেচা কেনা কেমন? এই যে এই আইটেমটা, এটার নাম কি ভাইয়া?
এটা হলো ড্রাম স্টিক বলে, মানে লেগ পিস।
পার পিস কত করে?
এটা নব্বই টাকা।
আর এই যে এটা, এটার ভিতরে কি দেওয়া আছে?
এটা কাশ্মীরি ওয়াজ ওয়ান। এটা মুরগির মাংস কিমা করা আছে আর রাজহাঁসের ডিম আছে।
ডিম আছে। কত করে এটা পার পিস?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এই যে এই আইটেমটা দেখা যায়, এটা
এটা চিকেন ডোনাট, এটা চল্লিশ টাকা। আর চিকেন ফিঙ্গার সেম প্রাইস চল্লিশ টাকা।
ওইটা
আর এটা সেমাই কাবাব বিফ গরু ষাট টাকা, নব্বই টাকা। আর গরু জালি কাবাব চল্লিশ টাকা। কয়টা দাদা?
টাকা। এই যে এই আইটেমটার নাম কি ভাইয়া?
এটা হলো ফালুদা দুশো টাকা।
ফালুদা কত করে? দুইশো টাকা। আর এই যে এখানে দেখা যায় ওই পাশে চারশো পঞ্চাশ টাকা পার শিক, পঞ্চাশ টাকা।
সাসলিক এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পার পিস পঞ্চাশ টাকা।
আর এটা কি শাহি পরোটা?
শাহি পরোটা, পরোটা পরোটা শাহি পরোটা সে এটা এটা হলো সত্তর টাকা।
পরোটা কত করে?
এটা হচ্ছে আলু পনিরের পরোটা চল্লিশ টাকা।
আর এই যে দেখা যায় এটা শরবত, পেস্তা বাদামের শরবত কত করে?
এটা পেস্তা বাদামের শরবত ভাই কি নেবেন? এটা হলো হাফ লিটার একশো টাকা, এক লিটার দুশো টাকা।
ঠিক আছে ভাই। কি একটু আলগিদা দেখান।
ফ্রাই ভাইয়া, চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই
এই যে এগুলো কত করে?
এটা একশো টাকা পিস। এই একশো টাকা বাটি। মোরগ পোলাও একশো তিরিশ, তিরিশ।
আইটেমটার নাম কি?
এটা কোপ্তা ভাইয়া, কোপ্তা,
কোপ্তা। কোপ্তা কত করে পার পিস?
চিকেন কোপ্তা তিরিশ টাকা।
আসছে যান, সুতি কাবাব মুড়ি দিয়া খান। এই যে জমন ভাই সুতি কাবাব, এই যে আয় সাই সুতি কাবাব, এই যে রাজা খাইল গাজা।
ভাই, এই যে ফালুদা কত করে বিক্রি করতেছেন?
এটা হাফ কেজিটা একশো টাকা, এক কেজিটা দুশো টাকা। পেস্তা বাদামের শরবত আছে এক লিটার আড়াইশো টাকা, হাফ লিটার আছে দেড়শো টাকা।
আর এই যে বাটির ভিতরে এই আইটেমটা কি?
এই যে বাটির ভিতরে জর্দা ফিরনি একশো টাকা, পঞ্চাশ টাকা।
দেখা। ভাই, খাসি কত? লেগ পিস কত? এই খাসির লেগ পিস একদম আটশো টাকা পার পিস। এগুলা ওজনে পাঁচশো থেকে ছয়শো ছয়শো গ্রাম পরিমাণে পাওয়া যায়।
এটা কোয়েল পাখি, কোয়েল পাখির দাম আশি টাকা। কোয়েল পাখি উড়ে যাবো, এটা ধরে রাখতে হয়। এটা মুরগি, মুরগি পার পিস তিনশো টাকা, বাইন্দা রাখছি, যদি দৌড়ায় যায় এটা বাইন্দা রাখছি, ঠিক আছে। ললিপপ চল্লিশ টাকা, নান রুটি পঞ্চাশ টাকা পার পিস, চিকেন পরোটা ষাট টাকা, বিফ আশি, মাটন একশো, প্লেন পরোটা তিরিশ, মালপোয়া তিরিশ, পাটিসাপটা চল্লিশ। এটা আমাদের একটা সিগনেচার আইটেম। এটা খেজুর, খেজুরের ভিতর বাদাম থাকে, বাদামের পর এটা হলো আপনার চকলেট দিয়ে চকলেটে চুবানো হয়। এটার দাম পার পিস চল্লিশ টাকা করে। এটা পুডিং, পুডিং পার পিস পঞ্চাশ টাকা, দই বড়া একশো।
দর্শক, এই হলো সে বিখ্যাত শাহী জিলাপি, যেগুলো প্রত্যেকটার ওজন দেড় থেকে দুই কেজি হয়। রাজাস কত? পনেরোশো টাকা। আর এই যে সুতি কাবাব কত টাকা কেজি? এক হাজার কেজি। আর এই যে কোয়েল পাখি
চল্লিশ, দামে দামি করলে পঞ্চাশ, চিকেন ললিপপ।
বড় বাপের পোলা, এটা হলো খুব ঐতিহ্যবাহী। আমরা এটা দেখি।